বিজেপি এইভাবে আমাদের সাথে লড়তে পারবে না। এজেন্সি, পুলিশ, এটা এটা দিয়ে লড়াই হয় না। লড়াই হয় মানুষের সংগঠন, মানুষের সাথে যোগাযোগ, এর ওপরে লড়াই হয়। ওরা পুরো সমগ্র মেরে দেবো, ভেঙে দেবো, ঢুকিয়ে দেবো, জেল করে দেবো, এর ওপরে সংগঠন হয় না, এর ওপরে পায়ের তলায় মাটি পাওয়া যায়। যত আমরা আক্রান্ত হব তত মানুষের হৃদয়ে আমাদের জায়গা হবে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
কাঁচরাপাড়ায় এবার চলে এলো প্রিন্স টেলার্স, যেখানে আপনারা পাবেন ladies and gents quality coats, sherwani, জহর কোট সহ সবকিছুই তৈরি করা হয়। তাই আর দেরি না করে আপনার পছন্দসই পোশাকটি তৈরি করতে আজই চলে আসুন বাবু ব্লক, কাঁচরাপাড়া। আমাদের phone number seven double zero three eight one two four one nine.